ছবি তোলা, ছবি তুললি তুললেন।
চন্দনাইশে সৈয়দ মোহাম্মদপাড়া রহমানিয়া আহমদিয়া এ এস দাখিল মাদ্রাসা এতিমখানা ও হেফজখানা পরিদর্শন করলেন ধর্ম উপদেষ্টার ব্যক্তিগত সহকারী ইকরামুল হক। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া সৈয়দ মোহাম্মদ পাড়া রহমানিয়া আহমদিয়া এ এস দাখিল মাদ্রাসা এতিমখানা ও হেফজখানা পরিদর্শন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম উপদেষ্টার ব্যক্তিগত সহকারী মোহাম্মদ ইকরামুল হক। শনিবার সাত ডিসেম্বর দুপুরে মাদ্রাসা পরিদর্শন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম উপদেষ্টার ব্যক্তিগত সহকারী মোহাম্মদ ইকরামুল হক বলেন, মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের আন্তরিকতা ও ছাত্রদের কঠোর পরিশ্রমের প্রয়োজন। মাদ্রাসার শিক্ষার্থীরা জাতীয় সকল সেক্টরে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে, যা অনস্বীকার্য। শিক্ষার মান উন্নয়ন ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে বিভিন্ন পরামর্শ তুলে ধরেন তিনি। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সভাপতি আলহাজ অধ্যাপক মোহাম্মদ তৈয়বুর রহমানের সভাপতিত্বে মাদ্রাসা পরিচালনা পর্ষদের সদস্য ও চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নুরুল আলমের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম সওদাগর, সহসাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সদস্য কাজী হোসাইন, মেহেদি হাসান ও মাওলানা হেদায়েতুল্লাহ সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীরা।